আজকে ফেব্রুয়ারির 4 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি ভোলা জেলার মনপুরা উপজেলা, যেটা মনপুরা দ্বীপ, দক্ষিণ হাওয়া সি বিচ। এই সমুদ্রের পাশে দাঁড়িয়ে এই সন্ধ্যা লগ্নে আমরা এই ভ্রমণে আসছিলাম। আমরা ওই এতে গেছিলাম, কুকরি মুকরি যে দ্বীপ, ওইটা পরিদর্শন করে আসলাম। এই মুহূর্তে আমরা এই মনপুরা একটা নামকরা দ্বীপ, চারিদিকেই সমুদ্র জলাশয়, এই দক্ষিণ পাশে সমুদ্র, মেঘনা নদীর মাধ্যম দিয়ে মোহনায় সেখানে মিশেছে। এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি, বর্তমানে সৎ মানুষগুলার চেনা যাচ্ছে না। অসৎ মানুষগুলা সত্যের লিবাস ধারণ করে সত্য কথাকে মিথ্যা বলে, অসত্য বলে তারা নির্যাতন করছে। যেমন সূরা ইমরানের 104 নম্বর আয়াতে বলল যে তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। তো এখন সৎ কাজে যদি আমাকে আদেশ করতে হয় তাহলে সৎ কাজ চিনতে হবে। সৎ কাজ কয়টা যদি আমি না চিনি, সৎ কাজকে অসৎ কাজ মনে করে সেটার থেকে মানুষকে নিষেধ করে বিরত থাকতে বললাম, তাহলে তো উল্টা হয়ে গেল না কথাটা। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? প্রকৃত সৎকর্ম কোনটা সেটা চিনতে হবে, আর অসৎকর্ম চিনতে হবে। আজকে সৎকর্ম অসৎকর্মের উৎসদাতা শয়তান। এই শয়তান যুক্ত মানুষগুলা যা কিছু করে সব হচ্ছে অসৎকর্ম, আর শয়তান বিমুক্ত মানুষগুলা যা কিছু করে সেটি হচ্ছে সৎকর্ম। এটাই তো আমরা দেখতে পাচ্ছি। তো শয়তান যুক্ত মানুষ কোনটা আর শয়তান থেকে পবিত্র বিমুক্ত মানুষ কোনটা? যারা আদম কাবায় সেজদাকারী তাদের সাথে শয়তান থাকে না, ওই ব্যক্তিটা শয়তান থেকে বিমুক্ত থাকে। ওই ব্যক্তি যে কর্মের মাধ্যমে শয়তান থেকে বিমুক্ত হইল, পাপ থেকে বিরত থাকার যে উৎস, সেই কাজটাই হচ্ছে প্রকৃতপক্ষে সৎ কাজের মূল কাজ। সেটা কোনটা? ওই আল্লাহকে, আদম কাবায় আল্লাহকে সেজদা করা। আদম কাবায় আল্লাহকে সেজদা করাটাই হচ্ছে সৎকর্মের উৎস। সেই জায়গাটা আজকের বর্তমান সমাজে শয়তান সংশ্লিষ্ট মানুষগুলা যারা অসৎ চরিত্রের অধিকারী, তারাই এই আদম কাবায় সেজদাটারেই অসৎকর্ম মনে করে মানুষকে বিরত রাখার চেষ্টা করছে। এখন যদি সামনে কেউ আদম কাবায় সেজদা করে, চারিদিক থেকে এসে না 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 না, এটা করা যাবে না, এটা খারাপ কাজ। আসলে যেটা কাজ প্রকৃতপক্ষেই সৎকর্মের উৎস, শয়তান থেকে পবিত্র হওয়ার প্রক্রিয়া, প্রসেস, সেটারে বন্ধ করার জন্য চারিদিক থেকে শয়তান সংশ্লিষ্ট মানুষগুলো এসে এরাই নিষেধ করছে, বাধা দিচ্ছে। তাহলে কি হইল?
সৎ কাজে বাধা দিচ্ছে আর অসৎ কাজগুলাকে তারা উৎসাহিত দিচ্ছে, যেমন সুদ খাওয়া, ঘুষ খাওয়া, হ্যাঁ ইত্যাদি, আরও যারা এই সততা, ধোঁকাবাজি, এসব কাজে কোনো বাধা নেই। আদম কাবাই সেজদার কথা বললি সেখানে চারিদিক থেকে শত্রুতা, বাধা। তাহলে সৎ কাজে বাধা দিচ্ছে বর্তমান সমাজ, আর অসৎ কাজে উৎসাহিত করছে। তাহলে এরা কারা? এরা কাফের। যারা জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, আদম কাবাই সেজদা যারা বিরোধিতা করে, এরাই হচ্ছে সৎকর্মের বিরোধিতা করার কারণে কাফের। আর অসৎকর্ম, সুদ, ঘুষ, দুর্নীতি, যত রাহাজানি আছে, এরা তারা আরো উৎসাহিত হচ্ছে। তাই আমি সৎকর্মের আদেশ আর অসৎকর্মের নিষেধের যে আয়াত, সূরা ইমরান 104 নম্বর আয়াত, এই আয়াতটা আমাদেরকে পালন করতে হলে সৎকর্ম, আদম কাবাই আল্লাহকে সেজদা করা, এই সৎকর্মের দিকে মানুষকে উৎসাহিত করতে হবে। আর আদম কাবাই সেজদাকারী মানুষগুলা যা করছে ওই অসৎকর্ম কাজ থেকে মানুষকে নিজেকে দূরে রাখতে হবে। আর আদম কাবাই সেজদা বিরোধী লোকগুলা থেকে নিজেকে দূরত্ব বজায় রেখে তারা হচ্ছে শয়তান সংশ্লিষ্ট লোক, শয়তান সংশ্লিষ্ট লোকের সাথে নিজেকে তাদের থেকে বিরত থেকে সত্য সঠিক পথ আদম কাবাই সেজদাকারী এই সত্য সঠিক পথ এসে শয়তান থেকে পবিত্র হয়ে আমরা সৎকর্মশীল এবং অসৎকর্ম থেকে বিরত থাকার জন্য যে মন মানসিকতা তৈরি করার দরকার, সেই তৈরি করার আহ্বান করে এই ভোলা জেলার দক্ষিণ মনপুরা দক্ষিণা হাওয়া সি বিচ এই সমুদ্রের পাশে সন্ধ্যা লগ্নে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সত্য সঠিক পথ সিরাতুল মুস্তাকিম আদম কাবাই সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।